মাশাআল্লাহ, দেখতে দেখতে সালমানের বাচ্চা বডি বিল্ডার হয়ে উঠতেছে। এ গ্রেডের শোকিং এর বাচ্চা, এগুলো আজকে আলাদা করে দিলাম। দেখেন কি রাগ, ক্যামেরা দেখলেই রাগ দেখায়, রাগ দেখায়, বডি ফুলায় ফেলায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে এলাম ঈদের পরে নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমানে আমার ফার্মের কি অবস্থা, এখন কবুতরগুলো এই বৃষ্টির ভিতরে, ঈদের পরে এই বৃষ্টির ভিতরে কবুতরগুলোর কি অবস্থায় আছে সেগুলো আজকে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ঈদের পরপরই আলহামদুলিল্লাহ ফার্ম খুব এই ঠান্ডা সিজনে, বৃষ্টির সিজনে আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুবই ভালো আছে আল্লাহর রহমতে। কারণ গরমের চেয়ে এই ঠান্ডা আমি মনে করি খুব ভালো। তো আজকে আমরা ফার্মে এসে দেখলাম আমাদের বেশ কিছু শোকিং বাচ্চা রেডি হয়ে গেছে। এগুলো আমাদের আগেরই সেপারেট করা, ঈদের আগেই সেপারেট করা। এই কালো জোড়াগুলো, কালো জোড়াগুলো আন্দালুসিয়ানগুলো ঈদের আগে সেপারেট করা, টপ কোয়ালিটির এই কিংগুলো। আর নতুন করে আমরা সেপারেট করেছি আমাদের এই যে আন্দালুসিয়ান জায়ান্ট শোহুমা, এই যে আন্দালুসিয়ান জায়ান্ট শোহুমা, আন্দালুসিয়ান একটা পেয়ার। আসলে লাইটিং নিয়ে আজকে বেশি, যার কারণে দেখা যাচ্ছে না। তো টোটাল তিন পিস, আর এখানে একটা আছে ইন্ডিগো বার, আর এখানে আন্দালুসিয়ান জোড়া বাচ্চা আছে। তো এগুলো আলাদা আলাদা করেছি। আর এগুলো তো আপনারা আগেই দেখেছেন, এই জার্মান মডেনা টোনা এগুলো তো আগেই দেখা আলাদা করা। তো এই যে বেশ কিছু ভালো ভালো বাচ্চা আমরা আলাদা করেছি। এখানে এক জোড়া ব্লু বার্লেস রেসারও আলাদা করছি। কিছুদিন আগে দেখছেন যে প্যারেন্টস ছোট ছোট বাচ্চা থাকতে সেল করেছি, এই বাচ্চাগুলো এখন নিজে নিজে খেয়ে বড় হচ্ছে। আর এই খাঁচাটা আমরা খালি করেছি মূলত আমাদের আরো কিছু শোকিং আমরা আলাদা করব। আর একটা জিনিস দেখাই, এইখানে একটা টপ গ্রেডের এ গ্রেডের আমার যে শোকিং দেখছেন, আমার যে এই পেয়ারটার, এই যে পেয়ারটা আমি আসলে সেল করার কোনো উদ্দেশ্যই নাই, এটার বাচ্চা আমি সেল করতে আপাতত চাচ্ছি না, এটা খুবই এক্সপেন্সিভ, অনেক দামে আমার কেনা। তো এই জোড়ার বাচ্চা, কিছু বাচ্চা আমি রেডি করব নিজের জন্য। এই যে দেখেন বাচ্চাগুলো দেখলে বুঝবেন যে কি জিনিস, দেখছেন এক একটা হাতির বাচ্চার সমান, মা বাপ যেরকম হাতির মতো এইগুলো সেরকম। তো এই প্যাডটা আমরা আলাদা করেছি, এটা আমরা নিজের জন্য রেখে দিচ্ছি। সবাই দোয়া করবেন যাতে এটা আমরা ভালো একটা সেট আপে নিতে পারি, এটাকে একটা ভালো, এটাকে একটা ভালো বাচ্চা রেডি করতে পারি। দেখেন আমার খুবই পছন্দ এদের কোয়ালিটিগুলো, আমার খুবই পছন্দ হয়। এই জন্য এই প্যারে তিনটা বাচ্চা মোট পাইছি আমরা, এই দুইটা, আর ওখানে একটা আন্দালুসিয়ান। এই যে এই তিনটা বাচ্চা আমরা নিজেদের জন্য রেখে দেবো নেক্সট জেনারেশন ক্রিয়েট করার জন্য। নেক্সট আমরা এগুলো আমাদের ফার্মের ব্রিডিংয়ের জন্য সেট করব, যাতে আমাদের ফার্মে একটা থেকে এক একটা অসাধারণ কোয়ালিটির কবুতর রেডি হয়।
তো আজকের ভিডিওটা কিন্তু বেশি একটা ক্লিয়ার হবে না, ঘোলা ঘোলা দেখা যাবে, যেহেতু আবহাওয়া ভালো না আর আমাদের লাইটিংটাও খুব বেশি একটা ভালো দেখা যাচ্ছে না, তো ভিডিওটা একটু অসুবিধা হবে, তারপরেও আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আর এখানে আরেকটা টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি একটা শোকিং আন্দালুসিয়ান প্লাস ব্ল্যাক, এটাকে কিন্তু আমরা এখন আলাদা করে দিব। এই যে দেখেন বাচ্চা, কি কোয়ালিটির বাচ্চাগুলো উঠতেছে সেগুলো আপনারা একটু খেয়াল করে দেখেন। এই ধরনের কবুতর কি আপনারা হাটে পাবেন, বাজারে পাবেন, যে কোনো ফার্মে পাবেন? পাবেন না, পাইকারদের কাছে এগুলো পাবেন না। এগুলো ভালো ভালো ফার্মে আপনারা যারা কোয়ালিটি বুঝে তাদের কাছেই শুধু পাবেন। এই যে আন্দালুসিয়ান পিসটাও আমরা আলাদা করেছি। এটা আমরা ফার্স্টে ভাবছিলাম যে একটা ব্ল্যাক কবুতর, ঠিক আছে, এটার মধ্যে ব্ল্যাক পেয়ার হবে, তো মাশাআল্লাহ পরে দেখি না এ তো আন্দালুসিয়ান হয়েছে। আর এদের প্যারেন্টসটা আমি দেখাই, এদের প্যারেন্টসটা হচ্ছে আমার এই যে এই টপ গ্রেডের এই আন্দালুসিয়ান পেয়ারটা দেখেন। আসলে কবুতর যারা চেনেন তারা দেখলেই বুঝবেন যে কোনটা ভালো কোয়ালিটির আর কোনটা লো কোয়ালিটির। ভালো কোয়ালিটির প্রাইস কিন্তু অলওয়েজ ভালোই একটা প্রাইস থাকে। এগুলো ওই যে হাটে বাজারের যে ক্রস ব্রিড না, যে ক্রস ব্রিডের মতো আশা করবেন আপনারা যে ক্রস ব্রিডের দামে যেমন জিনিস আপনাকে তেমন মূল্যায়ন করতে হবে, সেই কোয়ালিটির মূল্যায়ন করতে হবে, ঠিক আছে। মাশাআল্লাহ অনেকগুলো শোকিং আমাদের কাছে স্টক হয়েছে, ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা এগুলো সেলিং এর জন্য প্রস্তুত করে সেলিং এর জন্য দিয়ে দিব। দেখেন এক একটা থেকে এক একটা কোয়ালিটি, সুবহানাল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন এবং মাশাআল্লাহ বলবেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমাদের এই কোয়ালিটিগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ও আরেকটা আছে, তো আমরা কি এটাকেও আলাদা করে দিব আর এই নবাবকেও আলাদা করে দিব, সালমান খানকে, সালমান খানের বাচ্চাকে না, সালমান খানের বাচ্চা আরো কিছুদিন বাবা মার সাথে খাওয়া দাওয়া করুক। সালমান খানের বাচ্চা আর বাবা মার সাথে আরো কিছুদিন থাকুক। এটাকে দিব কি না, না এও থাকুক কিছুদিন, এরও বাবা মার বাচ্চা ফুটেনি। ও হো হো ফুটে গেছে, ফুটে গেছে, বাচ্চা ফুটে গেছে। তারপরে অবশ্যই আমাদেরকে আলাদা করতে হবে, এটা জরুরি হয়ে দাঁড়াইছে। সরি বেবি, তোমাকে আলাদা করতেই হবে, কারণ ওদেরও বাচ্চা ফুটছে, কারণ ওরা এখন ক্রপ মিল্ক খাওয়াবে। তুমি সাথে দেখলে ওদের ক্রপ মিল্ক একটু শর্টেজ হয়ে যাবে। তাহলে ওদেরকে তিনজনকে বন্ধু বানাই দিলাম, তিন বন্ধু একসাথে থাকবে, এক জাম্বু বন্ধু, আরেক জাম্বু বন্ধু, তিনটাই জাম্বু জাম্বু বন্ধু আর কি। শুধু সালমান খানের বাচ্চাটাকে আলাদা করলাম না ওদের সাথে।
হ্যাঁ, ও কিন্তু একটা জিনিস, ওর সাথে যখন আমরা ব্ল্যাক অথবা চেকার টাইপের কোনো কবুতর জোড়া দিব তখন ও ব্ল্যাক টাইগার আসবে। এখন তো রেড টাইগার আসছে, দেখেন এক এক সময় এক এক টাইগার আসবে। আর টাইগারের আব্বু আম্মু কোথায়? সালমানের আব্বু আম্মু এই যে, বুঝলেন, এক একটা থেকে এক একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা কিন্তু ডিম পেড়ে দিয়েছে, এরাও কিন্তু ডিম পেড়ে দিয়েছে। আর এইটাকে আমি এখনো কনফিউজ যে কি মেল না ফিমেল। মেল মনে করতেছি, বাট এক খাঁচা একটা ডিম পাইছি, এখন আমি একটু কনফিউজ ও কি আসলে মেল না ফিমেল, জোড়া দিতে হবে। আর এইখানে আর একটা শোকিং এর ফিমেল, এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আমার কবুতর আসলে ধরা লাগে না, অটোমেটিক কিন্তু পুতুলের মতো শো দিয়ে থাকে ওরা, অটোমেটিক পুতুলের মতো শো দিয়ে থাকে। তো আরো কিছু অন্যান্য জাতের বাচ্চা আসছে, শুধু যে আমার আহ, এই কিং এর এবং এগুলোর বাচ্চা তারা, আমার কাছে মাল্টেসের বাচ্চা উঠতেছে, মাল্টেসের বাচ্চা, এক্সিবিশনের বাচ্চা, এই ধরনের নানান কবুতর। তারপরে এখানে তো দেখছেন এটা বড় হচ্ছে, এই পিসটা অলরেডি এক ভাই বলে রেখেছেন, বাট আমরা চিন্তা করতেছি আমরা এইবারের বাচ্চাগুলো সেল করবো কিনা, কারণ খুবই সুন্দর সুন্দর কিছু বাচ্চা, তো কিছু বাচ্চা রাখার আমরা ট্রাই করতেছি। তো এই সেন্টটা আমরা কিছু বাড়াবো, সেন্টের কিছু পেয়ার বাড়াবো। আরে আন্দালুসিয়ান থেকে এবার একটা ইয়েলো টাইপের ইয়েলো চেকার একটা বাচ্চা বের হয়েছে। আর এদের বাচ্চারা সেদিন তো দেখাইছি আপনাদেরকে, লাল আর কালো হয়ে গেছে, হইল না। আর এদের কাছেও একটা কিং এর বাচ্চা আছে। তো মূলত এই তো এই তো কবুতরের আপডেট, বাচ্চাগুলোর আপডেট। আর আর কি দেখাবো, এখানে রেসার আছে অনেকগুলো, এই যে আমাদের স্টেনসিল রেসার এবং opal racer, opal crested racer, এটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নেবেন। আর এখানে আছে স্টেনসিল রেসার, এটাও যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নেবেন। আর বার্লেস রেসারের বাচ্চা, এগুলো যদি কারো লাগে, নিউ অ্যাডাল্ট পেয়ার, বেশ অনেক অনেক কবুতর আছে, এগুলো কারো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই যে অ্যালমন্ড এর বাচ্চা এখনো বোঝা যাচ্ছে না, সম্ভবত কালো বাচ্চা হবে প্রথমবার, তো দেখা যাক। আর এদেরকে আমরা আমাদের শো চ্যাম্পিয়ন যে ফিমেলটা, ফিমেলটাকে নিয়ে এসেছি আমরা, পেয়ার দিয়ে দিব, দিয়ে দিছি অলরেডি, ওরা ব্রিডিং করছে। দেখা যাক বাচ্চা কি ধরনের বাচ্চা আসে।
তো ভিডিও আর বড় করতে চাচ্ছি না, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখে দেখতে পারে আমার ভিডিওগুলো। আর আমার ফেসবুক পেজ Masud Tutul vlog এটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের YouTube channel Masud Tutul vlog এটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই সাপোর্ট করবেন আমাদের, তাহলে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসার কবুতরের যত্ন নেবেন। আজ এ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।